নমস্কার, Kanon's World-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসলাম। মনটা খুব বিষণ্ণ। প্রতিবারই এমন অনুভূতি হয় যে বাড়ি আমার শৈশব কৈশোর কেটেছে, কত আনন্দ, ভাই বোনের খুনসুটি, বাবার স্নেহ, মায়ের মায়া জড়ানো শাসন, সব ফেলে এসেছি। এখন একেবারে আলাদা জীবন। এখন একটা সংসার আমি সামলাই। ভাবতেও অবাক লাগে সেই আগের আমি আর এখনকার আমির কত পরিবর্তন। মাঝে মাঝে রান্নাঘরে গুনগুনিয়ে উঠি। তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল ভয়। তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়।